হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর হচ্ছে যে এখন এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে রান্না করে গ্যাস ট্যাসগুলো মুছে টুছে বাসন টাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর আমার ভিডিও নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিওগুলো প্রচুর প্রচুর শেয়ার লাইক করে দেবেন। এখন আমি এই যে এগুলো মুছে নেবো। আর এখন বাজে পুরো 10টা। আর এই যে আমার অবস্থা দেখুন, পুরো যেন একদম ঘেমে স্নান হয়ে গেছে। দেখুন গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। এবার গ্যাসটা আমি একটু চাপা দিয়ে দেবো। রান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এই জন্য গ্যাসটা চাপা দিয়ে দিলাম। এবার এখানে দেখুন বাসনগুলো আমি মেজে নেব, রান্না হয়ে গেছে। আর যেহেতু আমার তো খাবার দাবার নিচে বসে কিছু করতে পারি না, এই জন্য এখানেই সমস্ত ধোয়া করে নিই। এই বাসনগুলো মেজে নেব। আর নিচে বসে বাসন মাজা, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজা না আমার ঠিক পছন্দ হয় না। নিচে বসে বাসন মাজাটা বেশ ভালো। যা গরম! কড়াইটাকে মেজে নেবো। এগুলো এখানে উপরে করে জলটা ঢেলে দেবো। বেসিনটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি রান্নাঘরটা মুছে নেব। এবার আমি রান্নাঘরটাকে মুছে নেব। কি গরম, মানে এই কাজটা সেরে আমাকে জামা ছাড়তে হবে। এই যে এক গামলা দেখুন ডাস্টবিনের নোংরা, এই যে আপনাদের দাদাভাই আসলে ফেলাতে যাবে, আমি যাই না, জাস্ট ঘরে একটু বাড়ি বাড়ি কাজগুলো করে নিই। যা গরম। যাই হোক বন্ধুরা, রান্নাঘরটা মোছা কমপ্লিট। আপাতত রান্না বান্না মোছা মাজা সব কমপ্লিট। Tata, bye bye.